স্টার্ট হয় না কেন? তো স্টার্ট হয়েছে। আচ্ছা, ইয়া, এই সাইতামা, ফাইভ ভার্সেস ফাইভ নিলে কি এনিমিও ফাইভ ভার্সেস ফাইভ পড়ে?
বি।
সম্ভাবনা বেশি I guess.
Yes, নিয়ে এসে পড়ছি ওদের বাপ। এই মি, এই সাইডটা প্রোটেক্ট কর, এই সাইডটা প্রোটেক্ট কর, আমি এই বাফটা নিতেছি। সম্ভাবনা না, স্ক্রিনে ফাইভ ভার্সেস ফাইভই শো করছিল। তুই কয়জন নিয়ে খেলতেছিস এটা তো দেখা যায়, মানে একটা স্কোয়াডে কয়জন কয়জন করে ম্যাচ ম্যাচিং দিচ্ছে।
কম্বিনেশন দেখছিলি?
হ্যাঁ, কম্বিনেশন দেখছি।
ওরা টিম ফাইট খেয়েছিল।
ভাই,
মারতেছিল।
পুরা টিম রোটেট করছে প্রতিটা মুহূর্ত।
ধর ওটা।
ওরে সেরা। এই যে এইটা এক ধন, এটার জন্য ইয়া করতে পারি না, কি বলে ওইটারে। কিরে, কারা ধরলো? কিরে, তুইও তো মিনসি জুনিয়র। ও
সেই।
সেই কোপ অস্থির।
চেহারা মারে আসে ক্লাউড আর ক্লড যেটাই।
লর্ড নাম আসলে।
কি স্কিন কিনছে?
তুই শালা স্কিনওয়ালা এনিমি দেখলে মারার লাগে পাগল হোস কেন?
হ্যাঁ,
তুই স্কিনওয়ালা এনিমি দেখলে মারার জন্য পাগল হস কেন? হিংসে হয়?
মার ওরে।
গেছে। এবার এবার হরিত কই? হরিত যাওয়া উচিত এখন।
আমার মারতে এসে মরে গেছে। ও মাইরাও দিছে আমার।
নিজেও মরছে।
না পরে এখন মারবো।
তোর কি এখন জেদ উঠে গেল? আর কাউরে পারিবা না পারি হরিতকে পারবো। কিরে, এটা কি করলো জনসন?
মর মর মর।
শালা ধুইঞ্চা, ভাবছে আমি পলাইছি রিকল মাইরা।
মার ওরে। করে তারা ধর।
টার্টেল নেই।
মার।
মরবে মরবে মরবে।
সে
কিরে, লাস্ট বুলেট লাগলো আমার, মরলো তোর জন্য কেমনে?
হ্যাঁ
ভাই,
আমার এই যে চারজন দাঁড়ায় থাকে না মানে
তুই কিল না পেলে আমি পাইতাম। আমার মিসাইল গেছিল ওর দিকে।
আরে ইচ্ছা মতো মার।
একটু পর আমার ওই আইটেমটার নাম কি, এই যে স্কাই পিয়ার্সার রেডি হয়ে যাবে। এরপর খালি টাপা টাপ দিব। হরিত তো এমনিই যাবে।
তোরে পুরো ম্যাচ জ্বালাবো খালি।
কারে হরিত রে, কেন তোরা আলটি দেখাইছে?
ফ্রাঙ্কো ফ্রাঙ্কো কিছুক্ষণ পর পর এখানে আলটি মারে। ওনার নাম কি জানি? ই সুন শিন, কি নাম এটা?
ই সিনশান না ই সানশিন।
কোত্থেকে এসব নাম? কাটাল নেই।
দাঁড়া দাঁড়া দাঁড়া, তো এবার নেওয়া যায় টার্টেল।
মানা শেষ হয়।
তোর এ মিনসি কি মানা বেস্ট?
মানা দিলে তো ওভার পাওয়ার হয়ে যাবে।
হোক না, হলে সমস্যা কি? ওই যে একটা হিরো আছে গ্রেঞ্জার, কালকে খেললাম, মজাই লাগলো।
মস্কোবেরও তো মানা ছিল না, ওরা মস্কোবেরও মানা দিয়ে দিচ্ছে। হারিকের তো অবস্থা খারাপ, আটবার মরছে।
আমার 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 দ্বারা মানা দেয় না কেন রে?
হ্যাঁ, মন টন ভালো বলতে পারবে।
অবশ্য আমারটা রিয়া বেশি তো অনেক, সিডি বেশি।
মানা।
আমার ফ্রাঙ্কো হুক মারে ফ্লিকার মারে।
এটাই তো ফ্রাঙ্কোর খালাম্মা, সরি ক্যালমা।
ফ্রাঙ্কোর আমার বলি।
মানে তুই যার কাছে মরবি তারে তোর হাতেই কিল হইতে হবে নাকি?
রিভেঞ্জ।
হরিত আসবি? এ হরিত আয়। আয়, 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 একটু সামনে আয়, একটু সামনে আয়, একটু সামনে আয়।
ধর ধর ধর।
না, নে। ফ্রাঙ্কোরে ঢিল মারছি দইরা। ভাই, আমাদের আগের ম্যাচে যে অবস্থা ছিল এদের অবস্থা তো তার চেয়েও খারাপ রে।
লর্ড আসতেছে না?
হুম। তুই এ, রেখে দে টেবিলের উপর বা কোথাও, কারণ আমি তো খাবো না।
ধরে ধরে মারতেছে। আরে আরে আরে। শেষ। তাও পালাই গেছে।
ফ্রাঙ্কো তোরে হুক করতে চাইছিল, আমার গায়ে লাগছে ভুলে।
পরে আমি ওর হুক করে নিয়ে আসছি আবার। আর এটার অবস্থা দেখছো, এগারো আমার মারছে। তুই আর জন একবারও মরস নাই।
বলতে না বলতে ডন মরে গেছে।
কিল তো তুইলে আনছি। শালা কইলি কইলি কে ভাই, এখন আমি মরবো।
সবচেয়ে কম মতো লাগে।
কুফা শালা, নজর দিছস।
শর্ট নিয়ে আসেন।
Thank you you শিনশান।
যেটা গেছে এম এম নাই, ফ্রাঙ্কো নাই, কোনোভাবে ডিফেন্স করতে পারবে না, হাইপারও নাই।
বাবা ময়ূর পক্ষী নৌকা লাগাইছে শালারা আবার। করা না, আর দুইটা স্টার লাগে তাহলে লেজেন্ড।
লিজেন্ডে উঠোস নাই?
তুই লেজেন্ড।
আচ্ছা ঠিক আছে, আমি একটু বাইরে যাবো বুঝছো।
ওকে, টাটা।
পরে।